মিশিগানে চমৎকার আয়োজনে অনুষ্ঠিত হলো পিঠা উৎসব। Greater Comilla Association of Michigan এই উৎসবের আয়োজন করে। উৎসবে অন্তত ৫০ ধরনের পিঠা পরিবেশন করা হয়। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ছিল ছোট বাচ্চাদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার আয়োজন। অন্যদিকে আয়োজকরা জানান, নতুন প্রজন্মকে গ্রাম বাংলার এসব পিঠাপুলির সঙ্গে পরিচিত করতেই এমন আয়োজন।
তুষারে ছেয়ে গেছে মিশিগানের পুরো জনপদ, সেই সঙ্গে ঠান্ডার প্রকোপ। তবে থেমে নেই বাঙালিদের শীতকালীন পিঠাপুলির উৎসব। bangladesh থেকে বহুদূরে থেকেও তারা ভোলেননি গ্রাম বাংলার সংস্কৃতি। শনিবার সন্ধ্যায় ওয়ানে শহরের আলিফ রেস্টুরেন্টে আয়োজিত উৎসবে ভাপা, চিতই, পাটিসাপটা সহ অন্তত ৫০ ধরনের পিঠা পরিবেশন করা হয়। মিশিগানে বসবাসকারী গ্রেটার কুমিল্লার মানুষেরা উৎসবে অংশ নিয়ে দারুণ খুশি।
তো মিষ্টি একটা অনুভূতি যে আমাদের শীতকালে আমরা পিঠা দিয়ে যে মানে একটা কালচারালকে আমরা যে ইয়ে করি, ওইটাকে আমাদের বেশি বেশি করে আমাদের নিউ জেনারেশনের সামনে তুলে ধরা উচিত।
এই ধরনের উৎসব আমাদের মেলবন্ধন তৈরি করে, আমাদের মধ্যে হৃদ্যতা বাড়ায়, আমাদের মধ্যে পরিচিতি বাড়ায়। এটা শুধু নিছক একটা পিঠা উৎসব না, এটা হচ্ছে একটা সৃষ্টিশীল কাজ। এর মাধ্যমে আমরা একে অপরকে জানতে পারছি।
আমার বাচ্চারা অনেক এনজয় করছে। ভবিষ্যতে আমরা আবার আরও এরকম অনুষ্ঠান দেখতে চাই।
সবাইকে দেখে খুব ভালো লেগেছে। সুন্দর সুন্দর পিঠা খাচ্ছি, খেয়েছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও খাবো।
অনুষ্ঠানে শিশুদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার পর্ব পিঠা উৎসবের আনন্দের বাড়তি মাত্রা যোগ করেছে। বিজয়ী শিশুদের হাতে পুরস্কার তুলে দেন মিশিগান ডেমোক্রেটিক পার্টির ভাইস চেয়ারম্যান ডক্টর শাহিন হাসান ও বিশিষ্ট ব্যবসায়ী মোশাররফ হোসেন সহ অন্যান্য অতিথিরা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠাপুলি সহ বাংলাদেশি সংস্কৃতির সাথে আমেরিকায় বেড়ে ওঠা নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দেওয়ার লক্ষ্যেই এই আয়োজন বলে জানান গ্রেটার কুমিল্লা অ্যাসোসিয়েশন অব মিশিগানের সভাপতি মোহাম্মদ আলী জামাল এবং সেক্রেটারি মোহাম্মদ আরিফুর রহমান।
আমরা ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম আরও করতে চাই, বাট আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন।
আমাদের বাচ্চারা এবং আমাদের যে প্রতিবেশী সবাই জানতে পারে যে আমাদের আজকের যে পিঠা উৎসব কেন করছি, আমাদের উপকারিতা কি, একজন আরেকজনের প্রতি যে আমাদের আন্তরিকতা, তা আমরা এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি।
মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন কুমিল্লা অ্যাসোসিয়েশন পরিবারের শিল্পীরা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।